হলো খেজুরের বীজ গুড় বা প্রিমিয়াম সবচাইতে চকলেটি ফ্লেভারের গুড়। এই গুড়টা আমার পেজের সবচাইতে আকর্ষণীয় এবং ফোকাস গুড়।
আবহমান বাংলার প্রত্যেকটা গ্রামেই এই রকম দৃশ্য ফুটে ওঠে শীতের সকালে। পাখিরাই কেবল খেজুরের রসের সন্ধান রাখে না, রাখে গাছিরাও। আজ সারাদিন মিলেই আমরা দেখাবো কিভাবে খেজুরের গাছ থেকে রস সংগ্রহ করি এবং খাঁটি খেজুরের গুড় আমরা বানাই। আছি রাজশাহী জেলায়। আগের দিন পেতে রাখা রসের হাঁড়ি সংগ্রহ করতে হয় শীতের ভোরবেলা থেকেই। আর এই রসের হাঁড়ি সংগ্রহ করা চলে সকাল হওয়ার আগ থেকেই, অর্থাৎ সূর্যের আলো ফোটার আগ থেকেই। নিশাচর প্রাণীরা যাতে রসের হাঁড়িতে মুখ দিতে না পারে সেজন্য Fruits & Fashion সব সময়ের জন্য চেষ্টা করে প্রত্যেকটা গাছের মাথাতেই নেট বা বিভিন্ন ধরনের জালি ব্যবহার করতে। তার জন্য বিভিন্ন ধরনের অসুখ বা দুরারোগ্য ব্যাধি থেকে মানুষ যাতে মুক্তি পেতে পারে এবং প্রায় ফ্রেশ এবং টাটকা একটা রস। ঘন কুয়াশার মতন এই ধোঁয়াগুলো সৃষ্টি হয় রস জালকরণের এই মাঝখান অবস্থায়। এই ফেনাগুলো ছেঁকে ছেঁকে তুলে ফেলতে হয় যাতে সুন্দর এবং ফ্রেশ আমরা গুড় তৈরি করতে পারি। আচ্ছা চাচা, আমরা একটু জানতে চাচ্ছি যে এক কেজি গুড় বানাতে মোটামুটি কতটুকু রস দরকার হয়?
দশ থেকে বারো কেজি রসের দরকার হয়।
দশ থেকে বারো কেজি রস থেকে উৎপাদিত হয় মোটামুটি এক কেজি খেজুরের গুড়। আর আমরা তুলে দিতে পারি আপনাদের কাছে সবচাইতে ফ্রেশ মানের গুড়। খেজুরের গুড়ের আমরা বিভিন্ন ক্যাটাগরি তৈরি করছি। আর বিভিন্ন ক্যাটাগরির ভেতরে একটা আমাদের রয়েছে, সেটা হলো দানাযুক্ত ঝোলা। আর দানাযুক্ত ঝোলা হওয়ার জন্য এইটা হলো একটা পারফেক্ট অবস্থা, যেটা থেকে জমে আমাদের তৈরি হবে দানাদার ঝোলা। কিন্তু এই স্টেজটার ঠিক পূর্ব মুহূর্তেই ছিল পাতলা ঝোলা বা নলেন ঝোলার একটা অবস্থা। আপনারা পাবেন বিভিন্ন ক্যাটাগরির গুড় আমাদেরই পেজ থেকে।